আচ্ছা দাদা আপনার জন্য চল্লিশ টাকা রাখা যাবে হ্যাঁ আরো কম করো দাদা আপনার জন্য বিশ টাকা হ্যাঁ আরো কম করো ভালো পিয়াজ দাদা না না আরো কম করো দাদা দশ টাকায় নিন না না আরো কম করো আসুন তো ফ্রি নিয়ে যান দিন রুকো যারা সবার করো বোলা ধাক্কা বুকি নেই করলে মালিক আপনি

দাদা দুই হাজার টাকা সব ঠিক হয়ে যাবে দাদা আমার গাড়ির তো কিছুই হয় নাই তাহলে দাঁড়ালেন কেন দাদা আমি তো এই অ্যাড্রেসটা জানতে আসলাম দেখো তো কোথায় গাড়ি ঠিক করবে না গাড়ি তো আমার ঠিক গাড়ি তো কিছুই হয় না কিছুই হয় না না গাড়ি না তো আমার ভালো অ্যাকশন 不我不会拿，我不会拿，不会不你干什么？谁家的？